যে কজন মুষ্টিমেয় সাহিত্য সাধক আজীবন বাংলা শিশু সাহিত্যের সেবায় নিজেদেরকে ব্রতী করে রেখেছিলেন, তাদের মধ্যে অন্যতম হলেন কবি ও সাহিত্যিক সুনির্মল বসু। বাংলার শিশু কিশোরদের মধ্যে একাধারে শিক্ষা ও আনন্দ বিতরণের ব্রত নিয়ে আজীবন অশেষ ক্লেশ স্বীকার করেও কখনো পশ্চাৎপদ হননি সাহিত্যিক সুনির্মল বসু। তার রচিত অসংখ্য কবিতা, গল্প, উপন্যাস, নাটক এবং জীবনী গ্রন্থ বাংলা শিশু সাহিত্যে স্থায়ী সম্পদ হয়ে রয়েছে। সুনির্মল বসুর আদিনিবাস ছিল তৎকালীন পূর্ববঙ্গের ঢাকায়। পিতার নাম পশুপতি বসু। তার পিতামহ গিরিশচন্দ্র বসু ছিলেন সাংবাদিক এবং সাহিত্যিক। শিশু সাহিত্য রচনা করেও খ্যাতি লাভ করেছিলেন। সুনির্মল বসুর মাতামহ বিপ্লবী মনোরঞ্জন গুহঠাকুরতাও ছিলেন সুসাহিত্যিক এবং সাংবাদিক। এই দুই পরিবারের সাহিত্য প্রতিভা সুনির্মল বসু লাভ করেছিলেন উত্তরাধিকার সূত্রেই। পিতার কর্মস্থল বিহারের গিরিডিতে জন্মগ্রহণ করেন সুনির্মল বসু ১৯০২ সালের ২০শে জুলাই। সাঁওতাল পরগনার পাহাড়, নদী, জঙ্গল সুনির্মল বসুকে শৈশব থেকেই প্রবলভাবে আকৃষ্ট করত। এখানকার মনোরম প্রাকৃতিক পরিবেশে লালিত হয়ে তার কবি প্রতিভা বিকাশ লাভ করেছিল। বন জঙ্গলের বিচিত্র পাখির কূজন, ঝর্ণাধারার কুলুকুলু ধ্বনি, উশ্রী নদীর তরঙ্গ কিশোর সুনির্মল বসুর মধ্যে কবিতা রচনার প্রধান প্রেরণা হয়ে ওঠে। প্রকৃতির বুকের ছন্দময় বিচিত্র ধ্বনির মধ্যেই তার বিচিত্র ছন্দ শিক্ষার সূত্রপাত হয়। পরবর্তীকালে কবিতায় বিভিন্ন ছন্দের সার্থক প্রয়োগে তাকে যশস্বী করে তোলে। কিশোর বয়সে কবিতা রচনার সঙ্গে চিত্রাঙ্কনও শিক্ষা করেছিলেন সুনির্মল বসু। পরবর্তীকালে তিনি অবনীন্দ্রনাথ প্রতিষ্ঠিত আর্ট কলেজেও পাঠ নিয়েছেন। ১৯২০-তে পাটনা বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত গিরিডির একটি স্কুল থেকে ম্যাট্রিক পাশ করেন সুনির্মল বসু। তারপর কলকাতায় আসেন এবং সেন্ট পলস কলেজে পড়ার সময়ই গান্ধীজির অসহযোগ আন্দোলনে যোগদান করেন। ফলে কলেজের পড়া অসমাপ্তই থেকে যায়। শিশু সাহিত্য রচনাকেই জীবিকা হিসেবে গ্রহণ করেছিলেন সুনির্মল বসু। সে যুগে কেবল সাহিত্যকে নির্ভর করে, বিশেষ করে অবহেলিত শিশু সাহিত্যের সেবা করে বেঁচে থাকা ছিল দুরহ কিচ্ছতা ভোগের নামান্তর। বাংলার শিশু কিশোরদের স্বার্থে সেই দুঃখময় জীবনকেই স্বেচ্ছায় গ্রহণ করেছিলেন সুনির্মল বসু। সুনির্মল বসুর প্রথম কবিতা প্রকাশিত হয় প্রবাসী পত্রিকায়। প্রথম প্রকাশিত কবিতা গ্রন্থের নাম হাওয়ার দোলা। সারা জীবনে অসংখ্য সরস ছড়া, কবিতা, গল্প কাহিনী, উপন্যাস, রূপকথা, ভ্রমণ কাহিনী, কৌতুকনাট্য প্রভৃতি রচনা করে শিশু সাহিত্যের ভাণ্ডারকে সমৃদ্ধ করেছিলেন সুনির্মল বসু। এছাড়া বহু শিশু গ্রন্থ সম্পাদনা করে গেছেন তিনি। তৎকালীন সময়ের একমাত্র কিশোর পত্রিকা কিশোর এশিয়ার পরিচালক ছিলেন। 1363 বঙ্গাব্দে শিশু সাহিত্য রচনার জন্য ভুবনেশ্বরী পদকও লাভ করেছিলেন তিনি। দিল্লিতে অনুষ্ঠিত বঙ্গ সাহিত্য সম্মেলনে শিশু সাহিত্য শাখার সভাপতিত্বও করেছেন। তার রচিত গ্রন্থের মধ্যে উল্লেখযোগ্য ছানাবড়া, পাত্তারি, মরণের ডাক, আনন্দনাড়ু, কিপ্টে ঠাকুরদা, ছন্দশিক্ষার বই, ছন্দের টুংটাং, ছন্দের গোপন কথা, বীর শিখারি ইত্যাদি। সম্পাদিত গ্রন্থ ছোটদের চয়নিকা এবং ছোটদের গল্প সঞ্চয়ন। জীবন খাতার কয়েক পাতা ছিল তার অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থ। পুত্র অভিক বসু পিতা সুনির্মল বসু সম্পর্কে স্মৃতিচারণ করে বলেছেন, তিনি ছিলেন আপন ভোলা মানুষ। একটি ঘটনার কথা বলা যাক। সেদিন তার বৌভাত, সন্ধ্যাবেলায় তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। খোঁজ খোঁজ। সুনির্মল বসুর স্ত্রী ভাবছেন এ আবার কার সঙ্গে বিয়ে হলো। অবশেষে খুঁজে পাওয়া গেল সুনির্মল বসুকে। দেখা গেল তিনি উশ্রী নদীর পাড়ে বসে চাঁদনি রাতে বন্ধুদের বাঁশি বাজিয়ে শোনাচ্ছেন। সুনির্মল বসু প্রকৃত অর্থেই একজন শিশু সাহিত্যিক। তিনি বলতেন, শিশু সাহিত্য করতে গেলে চাই পবিত্র কলম আর শিশু মনের পাসপোর্ট। সারা জীবন শিশু সাহিত্য লিখে গেলেও সুনির্মল বসুর লেখা বড়দের একটা গল্প আনন্দবাজার বা দেশপত্রিকায় প্রকাশিত হয়েছিল। লেখাটি পড়ে বনফুলের স্ত্রী বনফুলকে লেখাটি পাঠান। সেখানে সজনীকান্ত দাসও উপস্থিত ছিলেন। লেখাটি পড়ে তিনি বলেন, সুনির্মল চিরকাল শিশুদের মতো ন্যাকার বুকার পরেই কাটিয়ে দিল, কোট প্যান্ট পরে বড়দের সাহিত্য করল না। বড়দের সাহিত্য করলে ও নামজাদা সাহিত্যিক হতে পারত, তাও নিজেও জানে না। পুত্র অভিক বসু বলেছেন, বাবাকে কখনো ছন্দ নিয়ে চিন্তা করে কবিতা লিখতে হয়নি, ছন্দ যেন আপনা আপনি ধরা দিত তার কাছে। বাবার রসিকতা ছিল কর্ণের কবচ কুণ্ডলের মতো সহজাত। জাদু সম্রাট পিসি সরকার আমাদের বাড়িতে প্রায়ই আসতেন। বাবাকে তিনি বরদা বলে ডাকতেন। তার ম্যাজিক শোতে বাবাকে বহুবার আমন্ত্রণ জানিয়েছেন। বাবার যাওয়া হয়ে উঠছিল না। একবার তিনি গেলেন মিনার্ভা থিয়েটারে জাদু সম্রাটের ম্যাজিক দেখতে। শ্রদ্ধেয় পিসি সরকার মঞ্চে দাঁড়িয়ে সমস্ত দর্শকবৃন্দের সামনে বলে উঠলেন, আপনারা আমাকে জাদু সম্রাট বলেন, আজ আমার থেকেও বড় জাদুকর আমার সামনে বসে আছে। তিনি হলেন আমার দাদা সুনির্মল বসু। আমি যতই ম্যাজিক দেখাইনি কেন সুনির্মলদার মতো মুখে মুখে ছড়া কবিতা বানাতে পারবো না। সুনির্মল বসু কতটা সৎ ছিলেন সেই প্রসঙ্গে একটি ঘটনার কথা উল্লেখ করেছেন তার পুত্র। একবার আনন্দবাজার কর্তৃপক্ষ সুনির্মল বসুকে আনন্দমেলার পাতাটি সম্পাদনার দায়িত্ব দিতে চেয়েছিল। সুনির্মল বসু তাদের চিঠি লিখে জানান, আমার খুব অর্থের প্রয়োজন, পত্রটি গ্রহণ করতে পারলে খুশি হতাম, কিন্তু আমি অপারগ, কারণ ওই পত্রটির বর্তমান সম্পাদক বিমল ঘোষ আমার অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু। আমি এমন কোনো কাজ করব না যাতে বন্ধু বিচ্ছেদের বেদনা আমার বুকে উদিত হয়। পিতার শেষ দিন পুত্র পালন করেছিলেন খুব ঘটা করে। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় সুনির্মল বসুর আঙুলে পাথর খচিত সুনির্মল লেখা একটি আংটি পরিয়ে দিয়ে অসাধারণ একটি বক্তৃতা দিয়েছিলেন বলে জানিয়েছিলেন তার পুত্র। পরিশেষে বলেছিলেন, আমি যতই লিখি না কেন সুনির্মলের মতো সহজ সরল শিশু সাহিত্য করতে পারলাম না।
সুনির্মল বসু 1957 সালে মাত্র 54 বছর বয়সে পরলোক গমন করেন। তখন তার পুত্রের বয়স মাত্র 5 বছর। বাবা মারা যাওয়ার পরের দিন প্রমথনাথ বিশি আনন্দবাজার সম্পাদকীয় কলমে লিখেছিলেন, স্বর্গের নন্দন কাননে বসে এক শিশু মুড়ি মুড়কি খাচ্ছে, আরেক শিশু এইমাত্র সেখানে গিয়ে হাজির হলো মুড়ি মুড়কির ভাগ বসাতে। প্রথম শিশুটি বিভূতিভূষণ, তিনি তার অল্প কিছুদিন আগেই মারা গিয়েছিলেন। দ্বিতীয় শিশুটি অবশ্যই সুনির্মল বসু, বাংলা সাহিত্যের বিখ্যাত শিশু সাহিত্যিক। এতক্ষণ আপনারা শুনলেন শিশু সাহিত্যিক সুনির্মল বসুর বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।